মেয়েরা এতটাও খারাপ হয় না যতটা তোমরা ভাবো। বেশিরভাগ মানুষ হয়তো এটা ভাবে যে মেয়েরা শুধু ঠকাতে জানে, ভালোবাসতে জানে না। কিন্তু এমনটা না, তারা ভালোবাসতে জানে, ভালোবেসে যেতে জানে। একটা মেয়ে যখন কাউকে তার মন দিয়ে ভালোবাসে তখন হাজার কষ্টতেও তাকে ভুলতে পারে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের জীবনে এসে পড়ে ফ্যামিলি প্রবলেম। হয়তো কখনো বাবার সামনে মুখ ফুটে এটা বলতে পারে না যে আমি তাকে ভালোবাসি আর তার সাথেই বাঁচতে চাই, বা কখনো বড় মেয়ে হওয়ার জন্য উচ্চশিক্ষার ইচ্ছা থাকলেও বাবার বয়স আর দারিদ্রতার কথা ভেবে অনিচ্ছায় একজন অপরিচিত মানুষকে সাথী করে নিতে হয়। কটা মেয়েই বা তার স্বপ্ন পূরণ করতে পারে? বিয়ের আগে এক জীবন আর বিয়ের পর তো শ্বশুর বাড়ির মানুষের মন রাখতেই দিন আর সারা জীবন কেটে যায়। এক কথায় মেয়েদের জীবন স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজের দড়িতেই বাঁধা।